নমস্কার বন্ধুরা, আমার SMS ফ্যামিলিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখছো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু ফলো করে দিও। তোমাদের একটা সাবস্ক্রাইব, তোমাদের একটা ফলো আমাকে আরও সুন্দর সুন্দর ভিডিও করতে আগ্রহ দেয়। তো যাই হোক, সকালবেলা ডিমের ঝোল করেছি, রুটি করেছি, আর তার সঙ্গে আছে ভাত, তার সঙ্গে আছে জ্যাম। ছেলেকে জ্যাম রুটি দিয়ে দিয়েছি, ওর জন্য আর সবজি বানাইনি। ও সবজি দিলে না একদম খেতে চায় না, সমস্ত বানিয়ে নিয়ে চলে আসে। তাই ওকে জ্যাম রুটি দিয়ে দিয়েছি আর ডিমের ঝোল দিয়ে ভাত খাইয়ে দিয়েছি। আর সময় পাপা আজকে ডিউটি যায়নি, ওর শরীরটা ভালো না, তাই শুয়ে আছে। আর আমি চলে আসলাম সোজা ছাদে চলে এসেছি। এই জায়গাটা না আসলে যেন কেমন লাগে, ছাদে এসে একটু গাছপালায় জল দিলেও ভালো। গাছ যেহেতু খুব একটা নেই, তো তারপরেও কেমন যেন মনে হয় এই গাছটাকে একটু একটু করে বড় করছি, তো একটা অন্যরকমই ভালোবাসা। গাছ আমি ভীষণ ভালোবাসি, কিন্তু ওই যে বললাম যে গাছ এনে যে লাগাবো, এখানে খুব একটা গাছ হতে চায় না ছাদের উপরে। তারপরে সেই জন্য আর কি কোনো রকমেই বীজা ফেলেছিলাম, এমনি মানে সবজির ছিলকা মিলকার সাথে যে বীজা ফেলি না, সেখান থেকেই গাছটা উঠেছে। তো গাছটাকে দেখি বাঁচানো যায় কি না, তাই জন্য জল দিচ্ছি প্রতিদিনই, কিন্তু আমি নিয়ম করে জল দিই। আর সবজির ছিলকাগুলো যেগুলো হয় সেগুলো দিয়ে দিই, কারণ মাটির খুব অভাব, মাটি আনার লোক নেই। মানে সময় পাপা যেদিন বাড়ি থাকে দেখছো, যে অসুস্থ না হলে তো বাড়ি থাকে না, আর যখন অসুস্থ হয়ে বাড়ি থাকে তখন তো শুয়েই থাকে। আমি জামা কাপড় গুছিয়ে নিচ্ছি, সমস্তটাই ছেলের জামা কাপড় তো ধুয়ে রেখেছিলাম, তো গোছানো আর টাইম পাচ্ছিলাম না, যেহেতু ওই বাপের বাড়ি যাওয়া আসা করছিলাম, তো সেই জন্য। তো যাই হোক, এই দুদিন ধরে আর যাচ্ছি না, বলেই এসেছি আমাকে ডাকবে না, আমি এখন যাব না। কারণ ঘরে তাহলে কী হয় বলো তো, কাজগুলো আর হতে চায় না, ওই কোনো রকম করে চলে যায়, তখন অসুবিধা হয়ে যায়। আর জামা কাপড় জানো তো এক গাদা জমে গেছে, আবার এখন আবার 3-4 দিন টানা কাজ, মানে জামা কাপড় কাচতে হবে। তো ছেলে জামা কাপড়গুলো সব গুছিয়ে নিচ্ছি, ওর জামা কাপড়ই সব থেকে বেশি, ছোট্ট মানুষ তো, খালি জামা কাপড় আর জামা কাপড়। তো যাই হোক, ছোট্ট ছোট্ট জামা প্যান্ট গোছাতে কিন্তু বেশ লাগে। আর সোমর পাপা ওই পাশেই শুয়ে আছে, তাই জন্য আর ভিডিওতে নিলাম না। ওর শরীরটা ভালো না, ওর ঠান্ডা লেগেছে, ঘাড়ে যন্ত্রণা, বলে না বিপদ, বিপদ কি আর বলে আসে বলো, বিপদ যখন তখন আসে, বিপদের আর শেষ নেই। জীবনটাই যেন বিপদের, মানে কি বলবো, জীবনটাই যেন একটা অন্ধকারের দিকে চলে যাচ্ছে। জানি না, যতই আলোয় নিয়ে যাওয়ার চেষ্টা করছি কিন্তু অন্ধকার যেন পিছু ছাড়ছে না। তো তারপরে চলে আসলাম দুপুরের জন্য কিছু বানাতে। ডিমের ঝোল বানিয়েছি, তো সোমর পাপার জন্য, যা বাড়িতে আছে যেহেতু, ওই জন্য আবার একটু মাছের মাথা ছিল, অনেক দিন ধরেই রয়েছে ফ্রিজে, তো ভাবলাম আজকে বানিয়ে নিই। আর সেই যে গাছ আলুগুলো ছিল, সেই যে তুলেছিলাম ছাদ থেকে, তো ওই আলুগুলো ছিল, তার সঙ্গে কাঁচকলা, তারপরে এমনি আলু সব মিক্স করে একটা সবজি বানিয়ে নিয়েছি।
আর এটা সময় পাপার জন্য, আমি মাছের মাথা এই সামুদ্রিক মাছের মাথা টাথা খাই না, তো এটা সময় পাপার জন্যই বানিয়েছি। তারপরে চলে আসলাম একটুখানি, একটা পেয়ারা ছিল, মানে মা দিয়েছিল সেদিনকে, তো পেয়ারাটা এত বড় দেখো, একটাই পেয়ারা কতটা হয়েছে দেখতে পাচ্ছ। তো ভাবলাম যে একটুখানি পেয়ারা মাখা খাওয়া যাক, বেশ ইচ্ছে করছিল জানো তো একটু টক-ঝাল কিছু খেতে, তো সেই জন্য। আর সময় পাপারও যেহেতু সর্দি সর্দি আছে, সেই জন্য ভাবলাম ওকেও একটু বানিয়ে দেবো। একা একা ভালো লাগে না, একা থাকলে না এসব মাখা জোকায় মানে সেই স্বাদটা আসে না, সবাই মিলে খাওয়ার একটা আনন্দই আলাদা, তাই না? তাই আমি আর আমার বরমশাই খাবো, আমরা দুজনেই আছি। তো যাই হোক, এদিকে হচ্ছে গিয়ে নুন, প্রথমে কী বলে লঙ্কা ধনেপাতা ভালো করে করে দিয়ে নুনের সাথে মেখে নিয়ে চিনি, শুকনো লঙ্কা, শুকনো লঙ্কার গুঁড়ো আর একটুখানি সর্ষে বেটে নিয়েছি, এই দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আর তার সঙ্গে ছিল তেঁতুল। ওফ, যা অসাধারণ, মানে এই স্বাদের ভাগ হবে না, মানে এত টেস্ট, এত টেস্ট, মুখে লেগে থাকার মতো। আর লাস্টে এই যে চেটে চেটে খাবো না, হাত চেটে, এটা কি আর হয় বলো? হাত চেটে খাওয়ার আনন্দটাই আলাদা, তাই না? এর স্বাদ হচ্ছে মানে অন্য লেভেলের। তো যাই হোক, বরমশাইও খেয়েছে, কিন্তু ওর ভিডিও আর নেই, ওর যেহেতু শরীরটা ভালো না, ওর ভালো লাগছে না সেই জন্য। আর এদিকে দেখো ফ্রিজটাও সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, একদম ঝাঁকাঝাক, মনে হচ্ছে নতুন ফ্রিজ নিয়ে আসলাম, একদম নতুন ফ্রিজ কিনে নিয়ে আসলাম। দেখো, দেখে মনে হচ্ছে না একদম চাকাচাক। কী বলো তো, ওই সময়ের অভাবে সব সময় তো আর হয় না, তবে যখন ধরি তখন কিন্তু একদম চাকাচাক করে ফেলি। তবে বেশি একটা নোংরা হতে দেই না, তার আগেই আমি পরিষ্কার করে নিই। তো কেমন লাগলো আজকে ভিডিওটা জানিও কিন্তু।